ram? না না, এমন একটা ছোট্ট বালক আপনার কার্য কিভাবে সিদ্ধ করবে? আপনি আমায় আদেশ দিন। আমার পরাক্রমী সেনাদের সঙ্গে আমি স্বয়ং সবার আগে দাঁড়িয়ে আপনার যজ্ঞ রক্ষা করব। যতক্ষণ শরীরে প্রাণ থাকবে ততক্ষণ আপনার অনুষ্ঠানে আঁচ আসতে দেব না। ram তো এখন বালক, যুদ্ধের কলাকৌশল কিছুই জানে না, শত্রুর রণনীতি, অসুরদের ছলাকলা কিছুই জানে না। আমি আমার রামকে আপনার সঙ্গে কিভাবে পাঠাই? এ হতে পারে না।
থামুন রাজন। ধর্ম আর আদর্শ নিয়ে বড় বড় কথা বলা এক ব্যাপার, আর তা পালন করা অন্য ব্যাপার। আপনার পূর্বপুরুষরা নিজেদের কথা রাখার জন্য কি কি না করেছেন। মহারাজা শিব একটা পায়রার জন্য নিজের শরীরকে টুকরো টুকরো করে দিয়েছিলেন। মহারাজা হরিশ্চন্দ্র নিজের কথা রাখার জন্য নিজের পত্নী ও নিজের পুত্রকে বেচে দিয়েছিলেন। আর রাজন, আপনি নিজের পূর্বপুরুষদের নামের অপমান করছেন। আমার ইচ্ছা পূর্ণ করার প্রতিজ্ঞা করেছিলেন, তাকে ভঙ্গ করছেন।